যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এলাম আর একটি নতুন আমার ব্লগ নিয়ে। গত পরশু রবিবার আমাদের যিনি গুরুদেব বেলুড় মঠের প্রাক্তন প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করলাম বাড়িতে। ওই দিন বেলুড় মঠে মহারাজের স্মরণসভা এবং ভান্ডারার আয়োজন করা হয়েছিল। যেহেতু আমি যেতে পারিনি ও বাড়িতেই আমার ঠাকুর প্রতিষ্ঠা করা, আমি বাড়িতেই একটু ব্যবস্থা করেছিলাম। আজকে আমি তারই কিছু অংশ আপনাদেরকে দেখালাম। প্রথমে আমি কয়েকটা গরম বেগুনি ভাজা করলাম ঠাকুরকে খেতে দেব বলে। ফলের সাথে একটু মুড়ি দিয়ে আমি ওই বেগুনি দিয়েছিলাম ঠাকুরকে খেতে, দিয়ে পুজোটা সম্পন্ন করলাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহ মায়ার কারণ। আমরা যদি ঠাকুরের এই বাণীগুলোকে নিজেদের জীবনে আত্মস্থ করতে পারি, তাহলে আমাদের সংসারের প্রতি যে মোহমায়া সেটা আস্তে আস্তে ঠিক কেটে যাবে এবং দুঃখগুলো কেটে যাবে। আমি আস্তে আস্তে রান্না ঠাকুরের শুরু করে দিয়েছিলাম। এখানে কিছু সবজি নিয়েছিলাম আর মাছ একটা ভেজে নিয়েছিলাম ঠাকুরকে ভোগে দেব বলে। অবশ্যই ঠাকুরের রান্নাতে পেঁয়াজ রসুনের ব্যবহার চলে না। ঠাকুরের বাণীগুলো সত্যি জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম ক্রোধ লোভের বাস, সেইখানেই সর্বনাশ। আমাদের মহারাজ মানে আমাদের যিনি গুরুদেব, উনি আমাদের সবসময় মননে থাকবেন, আমাদের কর্মে থাকবেন। মা সারদা মা বলেছেন, কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সিদ্ধিত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেক খণ্ডন হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা মা এবং স্বামীজির বাণীগুলো সত্যিই আমাদের জীবন উপযোগী।
মায়ের আরেকটা বাণী যেমন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। সবজি দিয়ে মাছের ঝোলটা করার পর এই পায়েসটাও আমার রেডি হয়ে গেছে। এবার কিছু ভাজাভুজি আমি করে নিয়েছি, যেমন আমি ভাজলাম আলু আর পটল। স্বামীজির তিনটি আদর্শ এই জীবনে চোখ বন্ধ করে মেনে চলা উচিত। এক হলো, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। দুই, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিনও ঘৃণা করো না। আর তিন হলো, যারা তোমাকে খুব বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। আমরা চলার পথে নিজেদের গুরুদেবের আশীর্বাদ পাওয়ার জন্য তার উপদেশগুলো যদি মেনে চলি এবং তাকে যদি স্মরণ করি, তাহলে মনে হয় জীবনটা অনেক সহজ সরল হবে। এবং ঠাকুরদের এই বাণীগুলো যদি আমরা কাজে লাগাই, তাহলে আমরা সবাই জীবনের অনেক জটিলতা থেকে মুক্তি পাব। নমস্কার।